আসসালামু আলাইকুম, ফরিদপুরের চাষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক, এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সাগরকলা চাষ সম্বন্ধে। আমরা এসেছিলাম ফরিদপুর জেলার সদরপুর থানার কৃষ্ণপুর ইউনিয়নের একজন চাষি জামাল ভাইয়ের ক্ষেতে, এবং আজকে আমরা তার সেই ভিডিওর দ্বিতীয় পর্ব আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক, আজকে তার সাগরকলার পাশাপাশি তিনি চাষ করেছিলেন আনাজি কলা। এই যে দেখুন দর্শক, তার আনাজি কলা কাটবার দৃশ্যটি আপনারা দেখলেন দর্শক। এখন আসসালামু আলাইকুম জামাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, তুমি ভালো আছো?
যে এর আগে আপনার ক্ষেতে এসেছিলাম, যে সাগর কলা দেখেছিলাম, আবার পাশে আপনি চাষ করছেন আনাজি কলা।
হুম, আনাজি কলা, হ্যাঁ
আনাজি কলা থেকেও কি সারা বছর একটু আয় উন্নতি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, আনাজি কলা সবসময় বেচা কিনি করা যায়।
এটি মূলত তো সবজি হিসেবে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি হিসেবে এগুলো।
আনাজি কলা চাষেও কি ওই একই পদ্ধতি, কি কি সার দিতে হয়?
হ্যাঁ, এই একই পদ্ধতি।
তাই আপনি আবার পাশেই দেখছি যে বড়ই চাষ করছেন, আমাদের দর্শক সেগুলো দেখতে চায়, সেজন্য আজকে আবার আপনাকে একটু ডিস্টার্ব করতে আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মানে আনাজি কলার এই চারা এগুলো তো দাম কিরকম? এগুলোর বেড়ে একটা দাম না
না, এগুলো দশ টাকা পিস হইলে না পাওয়া যায়।
পাওয়া যায়, অথবা যদি পাশের ক্ষেত হয় ফাও নেওয়া যায়।
হ্যাঁ, উড়িয়ে আনা যায় একজনের কাছ থেকে চাই।
এখানে আনাজি কলা কতখানি করছেন? এটা তো দেখা যাচ্ছে সাগর কলা থেকে একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো কাটা দশে আছে।
কাটা দশে আছে হলো আনাজি কলা, অনেকগুলো করে চারা দেখা যাইতেছে। মানে আনাজি কলা চাষ করে যে চারা বেশি রাখলে কি বেশি লাভ করা যায়?
ওই দুইটা তিনটা রাখা যায়, তার বেশি রাখা যায় না।
মানে যদি অত অনেক বড় গাছ হয়ে যায় সেটা ঝড়ে ভেঙে পড়তে পারে, তার জন্য যদি দুইটা তিনটা করে রাখা যায় আর বেশি করে সার দিয়ে রাখা গেলে গাছটা খাটো থাকবে, তাহলে ফলটা একটা মাঝারি সাইজ আসলে ওটা বাজারে বিক্রি করে সুবিধা হয়।
হুম হুম, হ্যাঁ, গাছটা একটু খাটো থাকে, হ্যাঁ, ফলটা ভালো থাকে, সুবিধা হয়। হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এই দুই ঘাড়া কলা কত যেতে পারে জামাল ভাই?
ছয়শো টাকা।
এই দুটো ঘাড়া দর্শক ছশো টাকা যেতে পারে। দর্শক, আপনারা নিজেরাই ক্যালকুলেশন করবেন, নিজের এলাকার বাজার দর দেখবেন, তারপরে কিন্তু এই কলা চাষে আসবেন। সবাই কিন্তু চাষ করে কিন্তু সফল হতে পারে না। জামাল ভাইয়ের মতো কিন্তু সবাই কিন্তু আধুনিক কৃষি যন্ত্রপাতি নিয়ে কিন্তু নামতে পারে না। তার কাছে ট্রাক্টর আছে, তার কাছে মেশিনারি সমস্ত ধরনের জল দেওয়ার মেশিন যেটা সেটা আছে, স্যালো মেশিন বলে। জামাল ভাই, তা আপনাদের আপনার ওই ইয়ে যায়, এই বাগানে যাই আমরা, ওই বড়ই বাগানে চলেন। বড়ই বাগান তো দেখা যাইতেছে নতুন, মানে হঠাৎ করে বড়ই বাগান করবার উদ্দেশ্য আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন। এই বড়ির বাগান করতে হলো আমার জামাই, হে খুব লাভবান।
হ্যাঁ,
এবার ওই যে তিন বিঘা বুঝতে আঠারো লক্ষ টাকা বিক্রি করছে।
তাই তো, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কোথায়?
এটা হলো এই যে কেষ্টপুরি, আমাকে ইউনিয়নই কেষ্ট
আমাদের ইউনিয়ন পাশে আঠারো লক্ষ টাকার বড়ি বিক্রি করছে, সেটা কতখানি প্রজেক্ট, কতখানি জায়গা?
বড়ই বিক্রি তিন বিঘা জায়গা
তিন বিঘা জায়গা থেকে আপনি বলতেছেন যে আঠারো আঠারো লক্ষ টাকার মতো সে প্রফিট করছে, হয়তো প্রফিট হয়তো বা দশ লক্ষ ধরে নিলাম।
আঠারো লক্ষ টাকা। হ্যাঁ,
তাহলে তো এই এখান থেকে আপনি উদ্বুদ্ধ হয়েছেন। এটা কি কি জাতের বড়ই আপনি চাষ করছেন?
এখানে হলো আছে নাইকিলা কুল, তারপরে আপেল কুল, কাশ্মীরি, থাই, এই চার পদের বড়ই চাষ করছি আমি।
আপেল কুল, নারকেল কুল, কাশ্মীরি। চার এক একটা চারা কত টাকা করে পিস নিছে?
এক একটা চারা একশো টাকা পিস নিচ্ছি।
এটা আপনি চারা আনছেন কোথা থেকে?
এছাড়া আনছি বরিশাল নার্সারিতে।
মানে বড়ই চাষে তো আপনি একেবারেই নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশাল চাষে আমি নতুন।
তো বড়ই চাষ করছেন এখানে কতখানি জায়গায়?
এক বিঘা জায়গা এখানে।
এক বিঘা জায়গায় চাষ করছেন হলো অনেক ধরনের বড়ই আরও আছে অন্য জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, আর আরো আছে। হ্যাঁ, আরো আরো দুই তিন বাট আছে অন্যান্য জায়গা।
অন্যান্য জায়গায়। আচ্ছা, এখান থেকে আপনি এখান থেকে তাহলে যদি কত টাকা প্রায় আপনি বিক্রি করবেন বলে আপনি আশা করেন?
এই নতুন, এইগুলো নতুন।
এবার কি ধরতে পারে
এই দশ কাঠায় দুই তিন লাখ টাকা বিক্রি করা যাবে, তিন লক্ষ টাকা।
দশ কাঠা না এক বিঘা বললেন একটু আগে, মানে এক বিঘার মতোই হবে?
এক বিঘায় তো ছয় লক্ষ বেচা যায়।
তাই নতুন একটু কম।
নতুন নতুন তো দুই তিন লাখ টাকা হইতে পারে।
তাই তা বড়ই বড়ই এখানে যে আমাদের স্থানীয় বাজারে, আপনাদের এই স্থানীয় বাজারে কিরকম চাহিদা বড়ইর?
বড়ই তো এবার প্রথমে আড়াইশো টাকা কেজি বিক্রি হয়েছে,
এই অঞ্চলে, ফরিদপুর অঞ্চলে তো বড়ই চাষ তেমন একটা হয় না।
এর তেমন একটা নাই।
তাহলে মানে যে আপনি
এই জন্য আমার এলাকায় চাহিদা বেশি, এই চাষটা আমি বাইছে নিছি।
এই জন্য আপনি বড়ই চাষ করছেন। দেখেন দর্শক, একজন বুদ্ধিমান কৃষক, একজন একজন শিক্ষিত কৃষক, যিনি কিনা বিএ পাশ করেছেন, তারপরে কিন্তু এই কৃষি প্রজেক্টে এসেছেন। সরকারি চাকরির পিছিয়ে না ঘুরে, কোনো চাকরির কাছে না ঘুরে ব্যবসা বাণিজ্য তিনি চাইলে করতে পারতেন, কিন্তু কৃষিটাও কিন্তু একটা ব্যবসা। জামাল ভাই, আপনি লেখাপড়া শেষ করে তারপরে কৃষিতে আসলেন, এই কি কারণে কৃষিতে আসলেন?
নিজের সয় সম্পত্তি আছে, হয়তো মাইসি করে কেটে খাবে, আমি নিজেই করি।
কৃষক হয়তো কোনো লজ্জা নাই,
আমার আরো না কোনো লজ্জা নাই, আমি আরো লোক খাড়াই।
কৃষি কাজ করলে পরে আর কি আপনি প্রতি বছর ঠিক।
হ্যাঁ, আর নিজে চাকরি করলে পরের চাকরি করা লাগতো, পরের কথা শোনা লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আমার নিজের আমি নিজে করি, আমার আরো পাশে আরো দুই চারজন খাটে।
সুন্দর সুন্দর। এরকম চিন্তা ভাবনার কৃষকই কিন্তু আমাদের দরকার, অন্যের চাকরির পিছিয়ে না ঘুরে।
হ্যাঁ, তারপরে এটা লস নাই তো। হ্যাঁ, বছরে দেখা গেছে আঠারো বিশ লাখ টাকা যদি আয় করা যায় কৃষি কাজ করে, তাইলে চাকরির দরকার কি?
হ্যাঁ, সেটাই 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 সুন্দর কথা যে কৃষি কাজ করে দশ লাখ না করে পাঁচ লাখও যদি কাজ করা যায়, বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা চাকরি করা দরকার কি?
হম, নিজের সয় সম্পত্তি আছে ভালো করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার কি?
ঘুষ দিয়ে চাকরি করতে হয়, বাজারে চাকরি নাই,
না না না, দরকার নাই। এটা আরো ভালো, শরীর স্বাস্থ্য ভালো থাকে, শরীর টনক থাকে।
এটা শরীরের জন্য উপকার।
হ্যাঁ, তাহলে না না না
কোনো কৃষক কিন্তু আজ বলতে পারবে না যে আমি ক্যান্সারে মারা গেছি। এমন কোনো কৃষক কৃষি কাজ করে সে ক্যান্সার হয়েছে, প্রকৃতির সাথে থাকা।
না, তা হবে সেটাই।
তাহলে পেঁপে প্রজেক্ট থেকে আপনার এবং পেঁপে গাছে, পেঁপে ক্ষেতের চারিপাশে দেখতে পাচ্ছি যে কিছু পেঁপে না তো, সরি দর্শক, মানে এই না বড়ই ক্ষেতের চারিধারে পেঁপে রয়েছে, কলা রয়েছে।
কলা কলা
তাতে মোটামুটি আপনি তো প্রতিদিনই বাজারে কিছু না কিছু তুলতে পারেন।
সব দিনই বিক্রি আছে।
মানে এরকম যদি সমন্বিত কৃষক কৃষকরা যদি, হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে একদিন কলা, একদিন পেঁপে, একদিন মনে করো ওই যে ধুন্দুল, ঝিঙ্গা, মরিচ, ওই চন্দনী, সমস্ত কিছু একুজেটি সব সবজি আমি ইনশাল্লাহ করি।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু মিলে যদি একটা সমন্বিত, তাহলে যারা কৃষক আছে, যারা কিনা অনেকে আছে যে কৃষিকাজ করে ঠিকই, সবাই কিন্তু আপনার মতো সফল না, মানে কেউ কেউ আছে সফল, কেউ কেউ সফল না।
আর সফল
মানে সফল হতে হলে অন্যান্য কৃষকদেরকে আপনি কি পরামর্শ দেবেন যে তারাও সমন্বিত কৃষি খামারে আসুক, বিভিন্ন পদের?
অনেক আছে হলো। হ্যাঁ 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 কৃষি কৃষি কাজ এই যে যেরকম ওই যে পাঠাই লাগ গেরস্ত জমি পচানি নিছে, পচানি নিয়ে হে কাজ করে খাইতেছে না, এই লাভবান হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই খাইতেছে এবং সে লাভবান হইতেছে। তার পেঁপে প্রজেক্ট করেছেন তিনি, তার পেঁপে প্রজেক্টেও আমরা যাব আগামীতে, কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ আচ্ছা তাইলে আর আমার হলো, হ্যাঁ হ্যাঁ, আর আমার হলো নিজের জমি, আমার অসুবিধা নেই, ওরাও করে লাভবান।
নিজের জমি
হ্যাঁ, আর নিজে মনে করো যাই থাকবে এটা নিজেরই থাকবে, কোনো জমি আল্লাহরে ফসানি টাকা দিতে হবে না।
নিজেরই থাকলো, এটা একটা সুবিধা যাদের জমি আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার জমিটা কিন্তু একটু উঁচু জমি, বর্ষা হলেও এখানে পানি ওঠার চান্স কিন্তু খুবই কম।
হ্যাঁ হ্যাঁ, এই
দর্শক আপনারা যদি দর্শক বড়ই চাষ করেন, কলা চাষ করেন কিংবা পেঁপে চাষ করেন, অবশ্যই জমি নির্বাচন করবেন উঁচু জমি। জামাল ভাই, তাহলে আপনি এই বড়ই গাছে কি কি সার দেন? বড়ই গাছে তো সার তেমন এক পটাশ দিতে হয়,
বড়ই গাছে হলো দিছি পটাশ, বর্তমানে দিছি পটাশ টিএসপি।
পটাশ টিএসপি,
হ্যাঁ, এই হলো দিছি, আর হালকা জিপ দিছি।
হালকা জিপসাম।
হ্যাঁ হ্যাঁ,
জিপসাম দর্শক এটা হলো জিঙ্ক সার আর কি। আপনারা বড়ই চাষ করলে আপনারা নিজের এলাকায় খোঁজ নেবেন নিজের। ধন্যবাদ। আমাদের সেই জামাল ভাইয়ের সাথে আমরা আজকে কথা বললাম, তার আরেকটি প্রজেক্ট পেঁপে
আর একটা ফল করছি কাঁঠাল।
বড় বড়ই বাগান বড়ই বাগান দেখালাম তার।
আইসো কাঁঠাল।
দর্শক ধন্যবাদ জামাল ভাই, ভালো থাকবেন। দর্শক সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষি। তবে একটি কথা দর্শক, যদি চাষবাসে আগ্রহী হন সবার আগে নিজ এলাকায় ভ্রমণ করুন, নিজ এলাকার বিভিন্ন প্রজেক্টে যান, দেখুন যে তারা কতটুকু সফল হলো। অনলাইনে ইউটিউবে একজন যদি বলে সে লাখ লাখ টাকা ইনকাম করে, আসলে কি সেটা সত্যতা কীরকম? আপনার অঞ্চলে যেই ফসলটা আপনি চাষ করবেন, যেই ফলটা আপনি চাষ করবেন, তার চাহিদা কতখানি আছে দর্শক সেটা দেখবেন, তারপরে উদ্বুদ্ধ হবেন কৃষিকাজের প্রতি। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল ফরিদপুরের চাষি।